গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছে? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে মঙ্গলবার, উঠে পড়েছি প্রায় এক ঘন্টা আগে। উঠে জানো তো আশেপাশে যেগুলো কাজ থাকে সেরে নাইটি চেঞ্জ করে তোমাদের দাদাভাইয়ের আমি চা খেয়ে নিলাম। আজকে যেহেতু ভোট গণনা, তোমাদের দাদাভাইয়ের ছুটি, মেয়ের কাজ আছে, তো চাটা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে যাবে কাজে। তা তোমাদের দাদাভাই আবার যাবে বাজারে, তো বাজার দিয়ে কখন আসবে তার ঠিক নেই, তখন তার রান্না করে দিলে মেয়েকে হবে না। আপাতত ভাত আর কিছু ভাজাভুজি মেয়েকে করে দিই, ওটা নিয়ে ও টিফিনে চলে যাবে। ওর তো ছুটি নেই, আজকে ছুটি আছে পিউ? ছুটি নেই, ভোটের দিন ছুটি করেছিল, আজকে আর ছুটি দেবে না, সেই কারণে তো ওকে ভাত টাত করে দেবো। আর তোমাদের দাদাভাইও বাড়ি রয়েছে, বাজারে যাবে, ঠিক আছে। তো দেখি কি রান্না বান্না করি। গতকাল আবার ওই বুনোটা কুমড়ো শাক দিয়ে গেছিলো, কুমড়ো শাকগুলো কেটে কুটে রাখি, যদি রান্না করি তো ভালো, নাহলে ফ্রিজের মধ্যে প্যাকেট করে ঢুকিয়ে রেখে দেবো। এই তো সারাদিন কাজকর্ম করবো তোমাদের সঙ্গে নিয়ে। আর হচ্ছে গিয়ে আজ হচ্ছে ভোট গণনা, যেই জিতুক যেই হারুক ভালোভাবে জানি সবাই একসাথে থাকে। কিন্তু কি বলতো, এই যে ঝুট ঝামেলা অশান্তি এগুলো না ভালো লাগে না। ফোনের মধ্যে যা দেখি না, মানে সত্যি খুব খারাপ লাগে দেখলে। আমাদের মতন সাধারণ মানুষরা এত অশান্তি ঝুট ঝামেলা ভোগ করে। যাই হোক, যে আসুক যে জিতুক, ভালোভাবে কাজ করুক, ভালোভাবে থাকুক, এটাই চাই। আর ভোটের ফলাফল তো কী বেরোবে সবাই জানতে পারবে, ঠিক আছে। যাই হোক, চলো রান্না বান্না করি, আর সারাদিন কি করি না করি সবই তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো, ঠিক আছে। ডাটাগুলো এত সুন্দর ছিল, রাত্রিবেলা দিয়ে গেছিলো, দেখো একটু জলের ছিটা দিয়ে রাখলে ভালো হতো, আবার একটা কুমড়ো ছিল। যাই হোক, কেটে কুটে রেখে দিই, যদি খাই রান্না করবো, নাহলে ফ্রিজের মধ্যে রেখে দিই। বেশ পাতলা করে ঝোল করলে রাঁধুনি ফোড়ন দিয়ে একটু আলু দিয়ে গা মাখা মাখা কি সুন্দর লাগে। আমার মা খুব ভালো রান্না করে ডাটাটা, আমি হয়তো মার মতন জুত করে পারি না। কি নেবা? দাদাভাই রেডি হচ্ছে, বাজারে যাবে আজকে, গাড়িটা দেবে রাত্রিবেলায়, বাজারে যাবে, ব্যাগ দিতে বললো, এই যে সাইকেল নিয়ে যাবে আজকে, বুঝবো এখানে মজা, অনেকদিন চালায় না তো। কি হলো, তোমাকে তো খেতে দিলাম সোনা, কি হয়েছে? একবার দিয়েছে, আবার মেয়ামা করছে। কোথায় গেল এই লোকটা?
কেন এখন দিয়ে কেন?
এই যে বন্ধুরা বাজার দিয়ে নিয়ে এসছে খাসির মাথা, ঠিক আছে? তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো। আর নিয়ে এসছে মাছের ডিম, লেবু, আর হচ্ছে গিয়ে কি বলে এটাকে তোমার আদা রসুন। তো এই বড়া করব। শাক রান্না হয়ে গেছে দেখতেই পেলে, আর এটা করলে হয়ে যাবে। এটা এখন ধুয়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, হয়ে এসছে কষানি। এবার হচ্ছে গিয়ে তোমার প্রেশারে দিয়ে সিটি মারবো। খাসির মাংস মতনই রান্না করতে হয়, তোমরা যারা খাও তো জানো, ঠিক আছে? চলো হয়ে গেছে, এবার সিটিটা মারি, মেরে বসিয়ে রেখে আমি কাচবো গিয়ে, অনেকটা কাঁচা আছে। রান্না বান্না হয়ে গেল। এই যে নিয়ে আসলাম ডাটা দিয়ে আর কাঁঠালের আটি দিয়ে আলু দিয়ে রান্না করলাম। এটা আছে নিচে ভাত, আর এই হচ্ছে ঘ্যাটকল বাটা, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর এই যে মাথা কষা কষা, ঠিক আছে? চলো বন্ধুরা, রান্না করতে করতে অনেক কাজ এগিয়ে ফেলেছি, কেননা এটা হতে টাইম লেগেছে। প্রেশারে সিটি কষিয়ে প্রেশারে সিটি দিলাম সেই কারণে।
রান্না করতে করতে আমার দিনটা শেষ হয়ে গেল আজকে। এখন বাজে আড়াইটা। এই সমস্ত কাজ সেরে স্নান টান করে নিলাম। আজকে পুজো দেওয়া শেয়ার করলাম না, ওই যে পুজো দিয়ে দিয়েছি, ধুনো জ্বালিয়ে দিয়েছি, সারা ঘর ধুনো ধুনো হয়ে গেছে। চলো তোমাদের দাদা বসে আছে স্নান করে, তাকে খেতে দেবো, ঠিক আছে? মেয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আর আমি খাবো এবার। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই খাওয়া দাওয়া মানে পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া তোমাদের সাথে আর শেয়ার করিনি, পুজো দেওয়াটাই শেয়ার করেছি। তারপরে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছি। তারপরে হচ্ছে বিজয় মিছিল বেরিয়েছিল, সেই তা লাফ দিয়ে উঠলাম, উঠে একটু দেখলাম, দেখে হাত পা ধুয়ে সন্ধে দেখিয়ে এখন এই চা করতে যাব। মা ফোন করেছে, বলছে মায়ের বাড়ি গ্যাস শেষ হয়ে গেছে, বলছে একটু মানে চা করে নিয়ে আয়। তাই আমি বললাম ঠিক আছে দাঁড়া আমি যাচ্ছি। তাই এখন চা বানাবো, বানিয়ে মায়ের কাছে নিয়ে যাবো, নিয়ে গিয়ে খাবো, আমিও খাবো। আর তোমাদের দাদা হয়ে গেল গ্যারেজে গাড়িটা আনতে, আমি আবার যেতে হবে বাদুবাজার, ঠিক আছে? মেয়ের জন্য কত ওষুধ আছে, সেই ওষুধ আনতে হবে, সেই কারণে। চলো চা বানিয়ে নিই, নিয়ে মার কাছে যাই। এই যে চা বানিয়ে নিয়েছি এক গ্লাস, এটা নিয়ে মাকে দেবো, আর এখান থেকে আমি একটুখানি খাবো, বুঝেছো? যাই, মা বসে আছে আমার দিকে পড়ছে, কখন আমার মেয়েটা চা নিয়ে আসবে, ঠিক আছে? চলো খাও।
রিচার্ডের উপর রাগ হয়। আমার সাথে তোর লাইফটা জড়িয়ে উনি ভাবলেন আমায় বোধহয় খুব টাইম দিয়েছেন। আসলে উনি তোকে বিপদে ফেললেন, তোকে কষ্ট দিলেন, সেটা বুঝতে পারেন।
এখন বাজে সাড়ে আটটা। মেয়ে এসছে, মেয়ে চপ নিয়ে এসছে, এই সাউন্ডটা আসতে হবে। মেয়ে চপ নিয়ে এসছে, ওরা দুজন খাচ্ছে আর আমি এটা নিয়েছি পাট পাতার চপ। যাই হোক বন্ধুরা, চল যাই গিয়ে রান্না বসাবো, শুধু ভাত করবো, তরকারি আছে, রান্না ভাত করলে হয়ে যাবে। যাবো না। তখন ভাত বসাবো, ভাতটা টপাটপ করে, আর মেয়ের তরকারি তোলা আছে, আমাদের তরকারি আছে, ওতে রাত্রে হয়ে যাবে, ঠিক আছে? এখন বাজে নটা চৌত্রিশ, আর ভাত হয়ে গেছে রান্না, তরকারিটাও গরম করে নিলাম বের করে, এখন খেতে দেবো মেয়েকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।